জয় রাধে।
আরম্ভ করতে যাচ্ছি। ধন্যবাদ।
Krishna Krishna Hare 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 Ram Hare
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Nitai Gaur Sitanath.
Gaur Nitai জয় নিত্যানন্দ শ্রী রাধারানী কি জয়। সাধু গুরু বৈষ্ণব কি সবাই প্রেমানন্দে।
একত্রিশতম ধজনগর মহোৎসব তথা চৈতন্য মহাপ্রভুর বার্ষিক মহোৎসবের আজ শুভ উদ্বোধন হয়েছে। শুভ উদ্বোধন হয়েছে ধজনগর বাজারের ব্যবসায়ী এবং এলাকাবাসীর যৌথ উদ্যোগে এই বার্ষিক মহোৎসবের গঙ্গা আনয়ন উৎসব এখনই পাবন গোমতী স্রোতস্বিনী গোমতী বক্ষ থেকে সুন্দর ভব্য শোভাযাত্রার মাধ্যমে আমরা গঙ্গায়নন উৎসবে অংশগ্রহণ করেছি। এর পূর্বে ভব্য এবং পাবন শ্রীমদ্ ভাগবত পাঠ হয়েছে, এখন হবে অধিবাস। এই পাঁচ দিন ব্যাপী মহানাম সংকীর্তন উৎসবের পাঁচ দিনব্যাপী উৎসবের আমরা মহাপ্রসাদ বিতরণ হবে আগামী সাতই পৌষ চব্বিশে ডিসেম্বর বিকাল চার ঘটিকায়। আমি আপামর জনগণ, ভক্তজন সকলকে এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে সকলকে আমি এই ধজনগর এই মহাসংকীর্তন মহাযজ্ঞে অংশগ্রহণ করার জন্যে আমি আহ্বান জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি উৎসব কমিটির পক্ষ থেকে। উৎসব কমিটি এখানে যেমন মেলা হবে, এখানে যেমন কীর্তন হবে, সাথে সাথে মেলা, এক ঐক্য এবং পবিত্রময় এক মেলবন্ধনের আপামর জনগণ ধর্ম বর্ণ নির্বিশেষে এই মহাপ্রভুর বার্ষিক উৎসবে অংশগ্রহণ করে। প্রায় পাঁচ শতাধিক পাঁচ সহস্র লোক প্রতিদিন এখানে উপস্থিত হয় এবং মহাপ্রসাদের সময় প্রায় লক্ষাধিক সমাগম প্রতি বছর হয়। এবারও আমরা আশা করছি উৎসব কমিটির পক্ষ থেকে সবাই সুস্থ থাকুন, এই মহানাম সংকীর্তন অংশগ্রহণ করুন, সামাজিক এবং ধার্মিক আধ্যাত্মিকতা, এই সনাতনীয়তাকে আপনারা বজায় রাখুন। সনাতন এই ধর্ম সশক্ত ধর্ম এবং এই ধর্মকে আমরা বজায় রাখব। সংকীর্তনের মাধ্যমে সবার মধ্যে সৌভ্রাতৃত্বতা বজায় থাকবে, এই আশা আকাঙ্ক্ষা রেখে সকলকে আমরা উৎসব কমিটির পক্ষ থেকে জয় রাধে, জয় রাধে বলছি। জয় জয় মহাপ্রভু।
জয় জয় গৌরাঙ্গ মহাপ্রভু প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি মধুর প্রেম ধানি গো রাধে কৃষ্ণ প্রভু সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল। গৌরাঙ্গ মহাপ্রভু কি, গৌরাঙ্গ মহাপ্রভু কি, গৌরাঙ্গ মহাপ্রভু কি।